মাদানী সাহেব, আপনার ভালোভাবে জানা উচিত, ইসলামী আন্দোলন তথা চরমোনাইওয়ালারা যে মামুনুল হকের মুক্তি চায়নি, এই বিষয়টা সম্পূর্ণ ভুল এবং মিথ্যা।
বাংলাদেশ ওলামায়ে কেরাম যারা কারাগারে আছে তাদের মুক্তি করা হোক।
কারণ আমি স্বয়ং সাক্ষী, দেশের জনগণ সাক্ষী। ইসলামী আন্দোলন যতটা ভূমিকা রেখেছিল কারাবন্দী আলেমদের মুক্তির ব্যাপারে, ততটা ভূমিকা হিফাজত ইসলাম রাখে নাই। তাদের ইসলামী আন্দোলন যে নেতাকর্মীরা ছিলেন, তারা বিগত দিনে কি করেছে, কয়দিন মাঠে নেমেছে মাওলানা মামুনুল হকের পক্ষে হয়ে? ধরে নেন একটা দিনও মাঠে নামে নাই। তুমি কি করেছো মাওলানা মামুনুল হকের জন্য? আপনি যে এখন বড় বড় লেকচার দিচ্ছেন, বড় বড় হুমকি দিচ্ছেন, তো আপনি কয়দিন নেমেছেন মাওলানা মামুনুল হকের জন্য? আমি যতগুলো প্রোগ্রাম ইসলামী আন্দোলন দেখেছি, যখন মাওলানা মামুনুল হক সাহেবেরা জেলে ছিল, এমন কোনো প্রোগ্রামে দেখি নাই যে কারাবন্দী আলেমদের মুক্তি চাওয়া হয় নাই।
বাংলাদেশ ওলামায়ে কেরাম যারা কারাগারে আছে তাদের মুক্তি করা হোক।
আমরা নিরপরাধ ওলামায়ে কেরামের মুক্তি চাই। আগামী দিনে।
এমন কোনো সেমিনার দেখি নাই যেখানে কারাবন্দী আলেমদের মুক্তি চাওয়া হয় নাই চরমোনাই। সেই চরমোনাই তো মাওলানা মামুনুল হকের নাম ধরে মুক্তির ব্যাপারে কথা বলা হয়েছিল। সেখানে রেজাউল করিম আবরার সাহেব কথা বলেছিলেন,
কারাগারে বন্দী রেখেছেন। সময় এসেছে আলেমদেরকে মুক্তি মুক্তি দান করুন, নচেত এই দেশের তাওহীদি জনতা একত্রিত হয়ে আপনাদেরকে লাল কার্ড দেখাতে বাধ্য হবে ইনশাআল্লাহ।
মুফতি রেজাউল রফিকি কথা বলেছিলেন,
শেষ কথা, ওলামায়ে কেরাম এখনো অনেকে, আমার উস্তাদ মোহতারাম মৌলানা মামুনুল হক সাহেব সহ অনেকে কারাগারে এখনো বন্দী আছে। এরা।
ইসলামী আন্দোলনের অনেক নেতৃবৃন্দ কথা বলেছিলেন, সরাসরি সকল আলেমদের মুক্তির ব্যাপারে কথা বলেছিলেন। আর তোমার কাছে কর্ণকুহর এই বিষয়গুলো পৌঁছায় নাই। তুমি তো জীবনটাই কাটিয়ে দিয়েছো মেয়রদের পিছনে ঘুরতে ঘুরতে, মেয়রদের পা চাটতে চাটতে। আপনি কয়দিন জেলে গিয়েছেন? আপনি কয়দিন জেলে যাওয়ার হুমকি পেয়েছেন? আপনাকে কয়দিন গুম করে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে? একদিনও নয়। কারণ আপনার তো পিছনে প্রোটোকল রয়েছে। এখন তো প্রশ্ন উল্টে আমিও করতে পারি, হিফাজত ইসলাম কয়দিন আলটিমেটাম দিয়েছে, কয়দিন কর্মসূচি দিয়েছে, কি বা এমন হুঙ্কার দিয়েছে সরকারকে যে এখনই মাওলানা মামুনুল হককে যদি মুক্তি দেওয়া না হয় তাহলে থানাও ঘেরাও হবে, অবরোধ করা হবে, হরতাল দেওয়া হবে। কই আমরা জাতি তো এমন কোনো কর্মসূচি আমরা দেখি নাই।